আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। লং মার্চ টু যমুনা স্থগিত, নতুন কর্মসূচি দিলেন শিক্ষকরা। কয়েকজন উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন জামায়াতের সেক্রেটারি। তারেক রহমান দেশে এলে জনতার ঢল নামবে মির্জা ফখরুল। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সরকারের সদিচ্ছা দরকার শামসুজ্জামান সামু। নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে সড়ক অবরোধ, জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও। লং মার্চ টু যমুনা স্থগিত, নতুন কর্মসূচি দিলেন শিক্ষকরা। 20% বাড়ি ভাড়া সহ 3 দফা দাবি আদায়ে লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছেন আন্দোলনরত শিক্ষকরা। তার বদলে আগামী 24 ঘণ্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন তারা। এর আগে আজ দুপুরে বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষকদের। সে কর্মসূচি স্থগিত করে যতদিন সরকার দাবি না মানবে ততদিন সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন তারা। দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে বসেছিল শিক্ষকদের 16 সদস্যের প্রতিনিধি দল। সেখানে শিক্ষা উপদেষ্টা সহ প্রহসনমূলক আচরণ করেছেন বলে অভিযোগ শিক্ষকদের। বৈঠক শেষে বেসরকারি শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, যেন রাষ্ট্র 6 লাখ শিক্ষক কর্মচারী ডাল ভাতের ব্যবস্থা করতে না পারে, সে রাষ্ট্রের উচিত শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে ছুটি দেওয়া। বলেন, শিক্ষা ব্যবস্থা বন্ধ করে ছুটি দেওয়া হোক। আমরা সিএনজি চালিয়ে, রিক্সা চালিয়ে, কৃষিকাজ করে আমাদের বাচ্চাদের নিয়ে জীবনযাপন করব। তিনি বলেন, আমরা উপদেষ্টাকে বলেছি আপনি আমাদের বাবার মতো, আমাদের কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, আমাদের প্রত্যাশা আপনি আমাদের ডাল ভাতের ব্যবস্থা করে দেন। তার সামনে কান্না করেছি, কিন্তু তার বক্তব্য অনড়। তিনি বলেন, আমরা তাকে সর্বশেষ প্রস্তাব দিয়েছিলাম যে এবছর বাড়ি ভাড়া 10% বৃদ্ধি করুন আর আগামী বাজেটে আরও 10% বৃদ্ধি করবেন। প্রজ্ঞাপনে বিষয়টি সুস্পষ্ট উল্লেখ থাকতে হবে, কিন্তু তিনি আমাদের প্রস্তাব বিবেচনা করেনি। কয়েকজন উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন জামায়াতের সেক্রেটারি। কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের সঙ্গে গোপন সম্পর্ক রেখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দু একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানাভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজ বৃহস্পতিবার রাজধানীর Institute of Diploma Engineers Multipurpose মিলনায়তনে জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচন শীর্ষক সেমিনারে এই কথা বলেন মিয়া গোলাম পরোয়ার। জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে জামায়াতের এই নেতা বলেন, একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করি। আবার বলেছেন আদালতে চলেন, নানা ধরনের কথা বলছিলেন। তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে bangladesh কে ঠেলে দিতে চেয়েছিলেন। আগামীকাল জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াতে ইসলামী যাবে কিনা তা নিয়েও কথা বলেছেন দলটির সেক্রেটারি জেনারেল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে গোলাম পরোয়ার বলেন, আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছা করে আসেননি এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নেই, আমি একটা স্বচ্ছ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন দিয়ে আমার কাজে ফিরে যেতে চাই। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দুই একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে এবং আপনার গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানাভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তারেক রহমান দেশে এলে জনতার ঢল নামবে, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির একটি পরীক্ষিত দল যার জন্ম আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আমরা কখনো মাথা নত করিনি, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রে কোনো বিকল্প নেই। তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, তিনি এলে দেশ জুড়ে জনতার ঢল নামবে। এখন হিন্দু সম্প্রদায়ের মানুষও বুঝতে পারছে বিএনপির বিকল্প নেই, জনগণ আমাদের ভোটের মাধ্যমে ক্ষমতায় বসাবে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ে রানীশংকৈল উপজেলার শিবদিঘি মোড় উপজেলা ও পৌর বিএনপির আয়োজিত এক পথসভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, এখন তো খুঁজে পাওয়া যায় না হাসিনাকে, এলা কুণ্ঠে গেল, কি পেলেন? আওয়ামী লীগ দেশটা শেষ করে দিয়েছে। এমন অবস্থা কেন হলো যে আমরা মানুষের কাছে দাঁড়াতে পারছি না? বায়তুল মোকাররম মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছেন। সে সময় এত অপকর্ম হয়েছে যে ধর্মীয় নেতারাও নিরাপদ বোধ করছেন না। তিনি বলেন, 15 বছর মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমাদের ছেলেরা, কৃষকরা মাঠে নেমে গণভবনের দিকে দিল দৌড়, অমনি সেই দৌড় বিমান অব্দি উঠে গেল। আমরা তখনই বলেছিলাম মানুষের ওপর এত অত্যাচার করবেন না, মানুষকে ভোট দিতে দিন, গণতন্ত্রকে চলতে দিন। কিন্তু তারা সেটা করেনি, সেজন্যই আজ এই পরিণতি। তিনি আরও বলেন, আগামীকাল সকল রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করবে, আমরাও করব যদি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, ঠাকুরগাঁও ৩ আসনের সাবেক সাংসদ জাহিদুর রহমান প্রমুখ নেতাকর্মী।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সরকারের সদিচ্ছা দরকার, শামসুজ্জামান সামু। চীন টাকা দিক বা না দিক, আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চাই বলে মন্তব্য করেছেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু। তিনি বলেন, এই প্রকল্প বাস্তবায়নে সরকারের সদিচ্ছা থাকলেই সম্ভব। প্রতি বছর যদি ৫,০০০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, তাহলে ৫ বছরে ২৫,০০০ কোটিতে এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব। এতে দেশের কোনো ক্ষতি হবে না। সামু আরও বলেন, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই তিস্তা মহাপরিকল্পনার কাজের উদ্বোধন হোক। আগামী এক মাসের মধ্যে এই কাজ শুরু করতে হবে। বৃহত্তর রংপুরের মানুষের দীর্ঘদিনের দাবি এটি। তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে তিস্তা পাড়ের হাজারো মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। গঙ্গাচড়ার মহিপুর এলাকায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন জেলা উপজেলা বিএনপির সভাপতি চাঁদ সরকার। নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে সড়ক অবরোধ, জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও। নোয়াখালীকে স্বতন্ত্র প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত নোয়াখালী বিভাগ বাস্তবায়ন পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচির কারণে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়কে ২ ঘন্টার বেশি সময় যান চলাচল বন্ধ ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ব্যানার, পোস্টার ও প্লেকার্ড নিয়ে জড়ো হন। সকাল 10:30টার দিকে তারা ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে সড়ক অবরোধ করে অবস্থান নেন এবং সেখানে সমাবেশ করেন। বক্তারা বলেন, নোয়াখালী দেশের প্রাচীনতম জেলার একটি এবং প্রবাসী আয়ও অন্যতম অবদান রাখে। এই জেলার মানুষ দীর্ঘদিন ধরে স্বতন্ত্র প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবি জানিয়ে আসছেন, কিন্তু সম্প্রতি নোয়াখালী অঞ্চলকে কুমিল্লার সঙ্গে যুক্ত করে নতুন প্রশাসনিক বিভাগ গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে তারা জানতে পেরেছেন। বক্তারা অবিলম্বে এই প্রস্তাব বাতিল করে নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ ঘোষণার দাবি জানান। প্রসঙ্গত, কয়েক দশক ধরে নোয়াখালীবাসী বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী সহ আশপাশের জেলা নিয়ে স্বতন্ত্র নোয়াখালী বিভাগ গঠনের দাবি জানিয়ে আসছেন। সম্প্রতি কুমিল্লা ও ফরিদপুর জেলার নামে দুই বিভাগ গঠনের সুপারিশের পর নোয়াখালী বিভাগ আন্দোলনে নতুন গতি এসেছে। ২ সপ্তাহ ধরে নোয়াখালী ও ঢাকায় একই দাবিতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ধারাবাহিক কর্মসূচি পালন করেছে।